এই যে সমস্যা পড়ে গেছি, বিডিআর পুলিশ পুলিশ এই যে আর্মি ওরা গাড়িতে উপরে তুলিয়ে মারছে। তারপরে আমি ওই যে আমি ওখানে কাজ করি, থানা বাজারে কাজ করি, কাজ আমার সিটি খালি হয়নি। তারপরে আমি বাজার যাইতে সময় দেখছি।
উনি আপনার কি হয়?
তো আমার বড় ভাই।
বড় ভাই।
ও
আচ্ছা, মানে উনি বাজারে আসছিল।
ও।
থেকে মানে আমি ইয়েতে আছি আর কি, মানে বলছে তো ইয়ে মানে ঝামেলা চলতেছে, মানে একটু ঘোরাফেরা করে রোডে থাকি। তো এই ইয়েতে এই উপজেলার ওখানে একটা চারটা ফায়ার হয়েছে, তো ওখানে একজন লোক আহত করে আমাদের এখানে গেছে। যাওয়ার পরে আমরা আমরা যখন ওই ছেলেটাকে যেটাকে আটকে রাখছে ওই ওইটাকে যখন আনতে যাই, আমাদের আমাদের এখানে মানে এসে ব্রাশ করছে আর কি।
আপনার কি পায়ে গুলি লাগছে?
হ্যাঁ, এখনো বর্তমানে দুইটা গুলি আছে পায়ে, একটা কাটা গেছে আর একটা দুইটা আছে এখনো বর্তমানে।
কি নাম আপনার?
বিজয় চাকমা,
বাড়ি কোন জায়গায়?
জয়রামপাড়া, গিরিফুল জয়রামপাড়া।
হয়েছে এই এক জায়গায় আসছিল, এ সময় যাওয়ার সময় ওরা ওরা বেলা কি লোকজন ওখানে যাওয়া আসছে, এখানে বেলা ইয়ে ছিল, এর বিভাগে যাওয়ার জন্য পারে নাই, যাইতে বিভাগে পড়ছে, ওই কি গাছ
এখন কি গুলি খাইছে?
ওই গুলি গুলি পড়ছে যে বলে থানা কি
কোন এলাকায় সে গুলি খাইছে?
ওই ইয়াই সুনিকবর এলাকায়।
কি নাম?
তো আমাদেরকে গুলি করে আবার মোবাইল টোবাইল ব্যাটারি লয়ে গেছে।
আপনি কি গুলিবিদ্ধ পায়ে?
হ্যাঁ, গুলি করতে পারে।
কি নাম আপনার?
আমার নাম নলেজ।
গতকালকে রাতে আমাদের হাসপাতালে এসে বারো জন মতো চিকিৎসা নিয়েছিল। এর মধ্যে তিনজন এখানে এসে মারা গেছেন। বর্তমানে নজন চিকিৎসাধীন আছেন, আর চারজনকে রেফার করা হয়েছিল, ওনার চিটাগংয়ে আছেন।
যারা আসছে এরা কি আহত, কি গুলিবিদ্ধ না বাড়ি?
কিছু গুলিবিদ্ধ আর কিছু হচ্ছে আহত।
যারা চিকিৎসা আছে তাদের অবস্থা কিরকম?
যারা এখন বর্তমান চিকিৎসাধীন এদের মোটামুটি স্টেবল, বিভিন্ন জায়গায় হয়তো বা হাড্ডি বাড্ডি ভাঙা টাঙা, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি, চিকিৎসাও দিয়েছি। আর আমাদের কনসালটেন্টও কিগুলো কিছুক্ষণ পরে ওনাদের এসে দেখবেন, এই অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থা নিব। যদি কোনো কিছু লাগে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে আর কি।